Welcome বন্ধুরা, Redmi Note 12 4G এই ফোনটাতে HyperOS 2 এর নতুন একটা আপডেট চলে এসেছে এবং আমি এই আপডেটটা ইতিমধ্যে ইনস্টল করে নিয়েছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই আপডেটের ভার্সন হচ্ছে 2.0.4.0। তো এখানে এটার অ্যান্ড্রয়েড ভার্সন 15 থাকবে। তো এটা হচ্ছে ছোট একটা আপডেট ছিল। তো এই আপডেটে কি কি চেঞ্জেস আমরা পেয়েছি সেটা আমি আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আপনি যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। এই আপডেটটা পাওয়ার জন্য আপনি সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে অ্যাবাউট ফোনে আসবেন। এখানে আসলে আপডেটটা পেয়ে যাবেন। যদি না পান তাহলে এই জায়গার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে চেকিং হবে। তো চেকিং হয়ে আপনার সামনে আপডেট চলে আসবে যদি আপডেট থাকে, ঠিক আছে। আমার এখানে যে চেকিং হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা, তো আমি ওয়াইফাই কম পাচ্ছে, ওয়াইফাইটা অফ করে দিলাম। তো এখানে আবার দিই, ইচ্ছা ব্যাক করে আবার আসি। তো এই যে দেখুন চেকিং হয়ে এখানে চলে আসলো নো আপডেট অ্যাভেলেবল। আমার এখানে আর কোনো আপডেট অ্যাভেলেবল নাই। তো আপনি যদি দেন তাহলে এই আপডেট আপনি পেয়ে যাবেন, 2.0.4.0 আপডেট আপনি পেয়ে যাবেন। এই আপডেটটা দেওয়ার পর আমি কিছুদিন ফোনটা ইউজ করছি, ফোনটার মধ্যে তেমন কোনো সমস্যাই দেখতে পাই নাই। তো এখন আমরা এটার ক্যামেরাটা দেখি, আপনাদেরকে ক্যামেরাটা দেখাই। তো এই যে দেখুন ক্যামেরাটাও কিন্তু বেশ চমৎকারই আছে। ক্যামেরার যে আর অন্যান্য মোডগুলো আছে, এখানে আমরা নাইট মোডে আসি। তো নাইট মোড এগুলো কিন্তু পারফেক্টভাবে কাজ করতেছে এবং ভিডিওটাও কিন্তু আপনারা দেখেন আগের মতোই আছে। আগের থেকে আমার কাছে কিছুটা ইনহ্যান্স মনে হচ্ছে, কিছুটা ভালো লাগতেছে আগের থেকে। তো সবগুলো মোডে কিন্তু ভালোভাবে কাজ করতেছে। এবং এটার যে ফ্রন্ট ক্যামেরাটা আছে, তো ফ্রন্ট ক্যামেরাটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভালোভাবে কাজ করতেছে। ক্যামেরার মধ্যে কোনো সমস্যা নাই। তো এই আপডেটের ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যাই পাবেন না। তখন আমরা সেটিংসে আসি। তো আমি সেটিংসের মধ্যে প্রায় সবগুলাই দেখছি। এখান থেকে more connectivity options, lock screen, notification and status bar, home screen, display, এগুলো আমি সবগুলোই দেখছি। এখানে আমি সেটিংসের মধ্যে কোনো চেঞ্জেস পাই নাই। এই আপডেটের ফলে নতুন কোনো অপশন তারা অ্যাড করে নাই। তবে একটা জায়গায় একটা চেঞ্জেস আমি পাইছি, তো সেটা আমি আপনাদেরকে দেখাই। তো সেটা হচ্ছে পার্সোনালাইজেশনের মধ্যে। তো আমরা এখানে আসি। তো এটাতে আসার পর আপনি এখান থেকে চলে আসবেন নোটিফিকেশন এফেক্টে। তো নোটিফিকেশন এফেক্টে আসার পর এই যে এই এফেক্টেতে ক্লিক করলে এই যে দেখুন এখানে একটা অ্যানিমেশন দেখা যাচ্ছে, যেটা আগে ছিল না। এখন 3:38 বাজে, এখানে টাইমটা দেখাচ্ছে। তো এই অ্যানিমেশনটা কিন্তু আগে ছিল না, আগে শুধু এই যে এগুলার অ্যানিমেশনগুলো ছিল, এগুলোর অ্যানিমেশনগুলো ছিল, কিন্তু এই যে এটার মধ্যে এই অ্যানিমেশনটা ছিল না। তো এটা তারা এখানে আমি নতুন দেখতে পাচ্ছি অ্যাড করছে। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে, এটা অ্যাড করছে, ভালোই করছে।
তো এরপর যদি আমরা থিমে আসি, তাহলেও থিমে কিছু নতুন নতুন থিমস দেখতে পাবো, যেগুলো তারা সবসময় নতুন থিমস নিয়ে আসে। এখান থেকে আমরা ব্যাক করি। তো এখন আমরা এখান থেকে আসবো ব্যাটারিতে। ব্যাটারি ইন্টারফেসটা আগের মতোই আছে, এখানে কোনো চেঞ্জেস নাই। এই আপডেটের ফলে আপনার ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম আগের মতোই পাবেন, এখানে কোনো সমস্যা নাই। তো এখানে আপনি যদি ব্যাটারি ব্যাকআপটা কম পেয়ে থাকেন তাহলে কিভাবে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করবেন এটা নিয়ে আমার চ্যানেলে সম্পূর্ণ একটা ভিডিও আপলোড করা আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখান থেকে আমরা এখন ব্যাক করি। তো এখন আমরা আসি এডিশনাল সেটিংসে। এডিশনাল সেটিংসের মধ্যেও তেমন কোনো কিছু চেঞ্জেস নাই। এখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে আসি। এখানে আসার পর ডাউনলোডেড অ্যাপসে আসলে আপনি এখানে Xiaomi hyper AI ইঞ্জিনটা পেয়ে যাবেন। তো এটাকে যদি আপনি অন করে রাখেন তাহলে হাইপার AI ইঞ্জিনের কিছু ফিচার আপনি ইউজ করতে পারবেন। যদি ফিচারগুলো এখনও ভালোভাবে এই ফোনটাতে আসে নাই, তো আস্তে আস্তে আপডেটের ফলে চলে আসবে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে একটা ফিচার চলে এসেছে, ও আপনারা চেক করে দিতে পারেন। আমি এটা জেমিনি এআই ইউজ করার সময় আমি পেয়েছিলাম। তো সেটা হচ্ছে আমি এআইটি একটু ইউজ করি, আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আপনার জন্য বিভিন্ন কাজ।
এই যে দেখুন, এই যেখানে যে ক্যাপশন আসতেছে এটা কিন্তু আগে ছিল না। এই ক্যাপশনটা কিন্তু হাইপার এআই ইঞ্জিনের একটা ফিচার। এখান থেকে আপনি চাইলে এটাকে বন্ধ করে দিতে পারবেন, তাহলে কিন্তু আসবে না। আবার যদি অন করে দেন তাহলে এটা চলে আসবে। এখানে এআইটা যা বলবে অথবা কল করার সময় আপনি যার সাথে কথা বলবেন সে যেগুলো বলবে সেগুলো স্ক্রিনের উপরে এভাবে লেখা হয়ে যাবে, ঠিক আছে?
লাইভ ক্যাপশন সম্পর্কে বলছেন। এটি অ্যান্ড্রয়েডের একটি দারুণ বৈশিষ্ট্য, তাই না? আপনি যদি আপনার ফোনের সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটিতে যান, তাহলে আপনি এটি চালু বা বন্ধ করার অপশনটি খুঁজে পাবেন। আপনি কি এটি ব্যবহার করে দেখতে চান?
দেখছেন ও কীভাবে বলতেছে এবং লেখাটা উঠতেছে। তো এই জিনিসটা আমি আগে দেখি নাই, এটা হয়তো নতুন তারা অ্যাড করছে। হাইপার এআই ইঞ্জিনের ফিচারগুলো কিন্তু Xiaomi তাদের ফোনগুলোর মধ্যে আপডেটের মাধ্যমে দিয়ে দিচ্ছে। তো আরও ফিচার কিন্তু চলে আসবে ভবিষ্যতে। এরপর আমরা এখান থেকে সিকিউরিটিতে আসি। তো সিকিউরিটির মধ্যে কোনো চেঞ্জেস নাই, এটা ড্যাশবোর্ডটা আগের মতোই আছে। তো এই আপডেটটা দিলে আপনি লেটেস্ট সিকিউরিটি প্যাচের আপডেটও পেয়ে যাবেন। তো আমি সেটিংস থেকে আপনাকে দেখাই দিই এটা কোন মাসের সিকিউরিটি প্যাচের আপডেট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা 1/5/2025, মানে মে মাসের সিকিউরিটি প্যাচের আপডেট আপনি পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আপডেটটা দিতে পারেন। এই আপডেটের ফলে ফোনের মধ্যে কোনো সমস্যা হবে না, আপনার ফোনের যে সিকিউরিটি প্যাচ আছে ওটা আগের থেকে বৃদ্ধি পাবে এবং যে হাইপার ইঞ্জিন আছে ওটারও কিছু ফিচার এটার মধ্যে আস্তে আস্তে আসা শুরু করবে। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আপডেট দেওয়া বা অন্য যে কোনো সমস্যা আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।